ধানের শীষ জিতবো এবার।
বার্মিংহামে বসবাসরত মৌলভীবাজার ও রাজনগরের প্রবাসীদের উদ্যোগে এম নাসের রহমানকে কেন্দ্র করে একটি নির্বাচনী প্রচারণা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় উপস্থিত ছিলেন ওয়েস্ট মিডল্যান্ডস বিএনপি ও সিটি বিএনপির নেতৃবৃন্দ সহ স্থানীয় প্রবাসী বাংলাদেশি সম্প্রদায়ের প্রতিনিধিরা। অনুষ্ঠানে বক্তারা বলেন, মৌলভীবাজার রাজনগর ৩ আসনের প্রার্থী এম নাসের রহমান সহ ধানের শীষ প্রতীক নিয়ে যারা নির্বাচন করছেন, তাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে সমর্থন দেয়া হবে। তারা আশা প্রকাশ করেন, আসন্ন জাতীয় নির্বাচনে পরিবর্তন ও গণতন্ত্রের পক্ষে ভূমিকা রাখতে প্রবাসীরা দেশে গিয়ে নির্বাচনী প্রচারণায় সক্রিয়ভাবে অংশ নেবেন। প্রবাসী নেতারা আরও জানান, প্রবাসীদের এই সমর্থন সব এলাকাতেই বিএনপির প্রার্থীদের শক্তিশালী বার্তা পৌঁছে দেবে। অনুষ্ঠান শেষ পর্যন্ত সকলে অংশগ্রহণকারী দলীয় ঐক্য ও সক্রিয় ভূমিকার আহ্বান জানান।
আমরা মৌলভীবাজার বসবাসরত মৌলভীবাজার রাজনগরের এই ৩ আসনের
2 মিনিট বললে ভালো হয়। ওকে।
আপনারা সবে কইয়া দিবা যে আমরা এম নাসের রহমানরে ভোট দেওয়ার লাগি, কারণ আপনারা একজনের কথায় 50টা ভোট আইবা, 50টা ভোট আইলে ইনো দোষ নাই, নাইলেও আমরা
এবং রাজনগর বাসী কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী প্রচার
গণতন্ত্রের পথে আর সেই গণতন্ত্রের স্বাদ নিতে
আমরা মৌলভীবাজার এবং রাজনগর এই দুটি উপজেলা নিয়ে আমাদের আসন।
3টার মতো
সংসদ নির্বাচনে
সবাইকে ধন্যবাদ।
থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা এই নির্বাচনী প্রচারণা সভায় উপস্থিত।
বাসিত ভাইয়ের জন্য একটা জোরে করতালি দিই আমরা।
এলাকার
বিশেষ করে প্রত্যেক বক্তাই আমাদের বক্তব্য একটি।
Birmingham West Midland BNP, Birmingham BNP, Jubodal, স্বেচ্ছাসেবক দল।
বুঝছেন, আমি এক সভা কিতা করলাম, বুঝছেন? ওকে, আসসালামু আলাইকুম।
Midland BNP vice president Abbas ভাই।
আজকের এই সভার সম্মানিত সভাপতি।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মৌলভীবাজার রাজনগরবাসী যারা বার্মিংহাম বসবাসরত, এটা নাসির রহমান সাহেবের নির্বাচনী ক্যাম্পাইন মেইনলি আমরা আজকে সকল মিলিয়া নাসির রহমান নির্বাচনী ক্যাম্পাইন আজকে করছি।
নির্বাচনী প্রচারণা আমরা ধানের শীষে রাজনগর মৌলভীবাজারবাসীর পক্ষ থাকি এম নাসের রহমানের লাগি আমরা আজকে প্রচারণা শুরু করছি বার্মিংহাম থাকি। তো ইনশাল্লাহ ধানের শীষে জয় হবে, আমাদের নাসির রহমানের জয় হবে।
আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতু। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মৌলভীবাজার সদর এবং রাজনগরের ধানের শীষের কাণ্ডারি জনাব এম নাসের রহমান সাহেবের নির্বাচনী প্রচারণায় আজকে বার্মিংহামে মৌলভীবাজার এবং রাজনগরবাসীদের উদ্যোগে আজকের এই যে নির্বাচনী সমাবেশে উপস্থিত সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজকে বার্মিংহাম বসবাসরত মৌলভীবাজারের পক্ষ থাকি আমরা মৌলভীবাজার রাজনগর এলাকার সবাই মিলিত হয়ে জনাব নাসির রহমানের প্রচার প্রচারণায় আমরা সবাই মিলে দেশে আসব। দেশে এসে ধানের শীষের লাগি কাজ করব। ধানের শীষের জন্য আমরা সবাই মাঠে নেমে যাব। Thank you.
আজকে আমাদের মৌলভীবাজার সদর 3 আসনের জনাব নাসির রহমান সাহেবের নির্বাচনী প্রচারণা বার্মিংহাম থেকে স্টার্ট হয়েছে। আলহামদুলিল্লাহ, প্রচুর মানুষ হয়েছেন। আর আমরা আশা করি আমরা নাসির রহমান সাহেব বিপুল ভোটে জয়যুক্ত হইবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জনাব নাসির রহমান সাহেবের নির্বাচনীয় প্রচার করার জন্য আমরা বার্মিংহামবাসী দলমত নির্বিশেষে একত্রিত হয়েছিলাম। খুবই সুন্দর আমার প্রচারণা হচ্ছে এবং
অনেক পরিচিত, সবার প্রিয় মানুষ।
থাকতে হবে।
তামামরে ইয়া আল্লাহ আশাতীত কামিয়াবি এনায়েত ফরমাও।
ভার্চুয়ালি অনেক নেতৃবৃন্দ যোগদান করেন। তাছাড়া বাংলাদেশ থেকে এম নাসের রহমানও ভার্চুয়ালি বক্তব্য রাখেন।
আসসালামু আলাইকুম। বার্মিংহামে বসবাসরত আমার মৌলভীবাজার ও রাজনগরের প্রবাসী ভাইয়েরা, আপনারা আজকে আমার নির্বাচনী প্রচারণার জন্য এক সভা ডেকেছেন, জেনে আমি খুব খুশি হয়েছি। আমি যারা এটা আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ জানাই। আগামী নির্বাচন একটু ব্যতিক্রমী নির্বাচন। এই আমরা সবসময় নির্বাচন করে এসেছি আওয়ামী লীগের বিরুদ্ধে, কিন্তু এইবার আওয়ামী লীগ নাই। এইবার হঠাৎ করে আঙ্গুল ফলে কলা গাছ হওয়া একটি দল, সে এখন আমাদের প্রধান বিরোধী দল হয়ে বনার চেষ্টা করছে, জামাতে ইসলামী। অত্যন্ত সুখের খবর হলো, একটা ভালো খবর হলো যে মৌলভীবাজার রাজনগরে জামাতে ইসলামীর তেমন কোনো অবস্থান নাই, মৌলভীবাজারে তো একেবারেই নাই। তারপরেও আপনাদেরকে দুইটা বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। একটা হলো আওয়ামী লীগের যে ভোটটা আছে সেটা জামাতে ইসলামী ক্যাপচার করার চেষ্টা করছে। তারা আওয়ামী লীগের বাড়িতে বাড়িতে যাচ্ছে, সহায়তা দিচ্ছে এবং বলছে যে ক্ষমতায় নাকি তারাই আসবে, অতএব তারা আওয়ামী লীগকে প্রোটেকশন দিবে।
এটা তারা বলতে পারে, কারণ হাসিনার 15 বছর জামাত ইসলামীকে তো আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো আন্দোলন সংগ্রাম করতে আমরা কেউ দেখিনি কখনো। কোনো ব্যক্তি তার যদি একেবারে ন্যূনতম কোনো সম্পর্ক বিএনপি কারোর সাথে থাকে, তার কোনো চাকরি হইতো না, সরকারি চাকরি পেত না। অথচ এই জামাতিরা সব চাকরি পেয়ে গেছে সমানে, যার ফলে আজকে যখন নির্বাচনের জন্য 64 জেলায় ডিসি এসপি খোঁজা হচ্ছে, অর্ধেকেরই বেশি সব জামাতি অফিসার। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে জামাতিরা কিভাবে আওয়ামী লীগ কিভাবে শেল্টার দিয়ে রেখেছিল। তাই ভাই সাহেবরা, আগামী নির্বাচনে আওয়ামী লীগ না থাকলেও জামাতির মাধ্যমে আওয়ামী লীগ হয়তো একটা ফিরে আসতে, মানে ইনভিজিবলি আমাদের সাথে কন্টেস্ট করবে। আমরাও চেষ্টা করব আওয়ামী লীগারদের ভোটগুলি আমরা যাতে নিতে পারি, যতটুকু পারি নিতে। আশার বিষয় হলো যে হিন্দু ভোটাররা তারা বেশিরভাগ বিএনপিকে ভোট দিবে বলে আমাদের কাছে খবর আছে। তাদেরকে তাদের আওয়ামী লীগ বলুক আর ইন্ডিয়া বলুক, তারা জামাতিকে কোনো অবস্থায় ভোট দিবে না। তাই ভাইরা, আপনাদের সকলের যাদের আত্মীয় স্বজন মৌলভীবাজার রাজনগরে আছে, তাদের সবাইকে বলবেন তারা যেন তাদের আশেপাশে যেখানে আওয়ামী লীগ ঘর বাড়ি আছে তাদের ভোটটা যাতে আমরা পেতে পারি সেই দিকে ক্যানভাস করতে। কারণ জামাত তার শক্তি প্রদর্শন করতে যাচ্ছে এই আওয়ামী লীগের 25-30% যে ভোট আছে সেইটাকে দিয়ে, নিজের তো কোনো ভোট নাই। একটা কথা মনে রাখতে হবে, জামাত ইসলামী সেই 1971 সাল থেকে কারো না কারো ঘাড়ে চড়ে রাজনীতি করে আসছে। 71 সালে পাকিস্তানের ঘাড়ে চড়ে আসছে, 86 সালে জাতীয় পার্টির ঘাড়ে চড়েছে, 91 সালে বিএনপির ঘাড়ে চড়ছে, 96 সালে আওয়ামী লীগের ঘাড়ে চড়েছে, আর 2024 সালে এই এনসিপির ঘাড়ে চড়ে আসছে।
2001, ও মাঝখানে বলতে ভুলে গেছি, 2001 সালে বিএনপির ঘাড়ে আবার দ্বিতীয়বার চড়ছে। বিএনপির ঘাড়ে দুইবার চড়ে ক্ষমতার লোভ পেয়ে, টেস্ট পেয়ে তারা এখন বিএনপির বিরুদ্ধে মিথ্যাচার এবং যত অপপ্রোপাগান্ডা করার চেষ্টা করে বেড়াচ্ছে। এই ধরনের চরিত্রকে আমরা সচরাচর মোনাফেকি বলে থাকি এবং এটা মোনাফেকি একেবারে পিওর সেন্সে। তাই এই মুনাফিকি জামাতিরা যাতে কোনো কিছু অগ্রসর হইতে না পারে, সেদিকে আমরা দেশে থাকি আর বিদেশে থাকি সবাই সচেষ্ট থাকব। এবং আজকের এই নির্বাচনী প্রচারণা সভায় আগত সকল সদস্যকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাই এবং আশা করি অনেকেই হয়তো নির্বাচন শুরুর প্রাককালে জানুয়ারি মাসের ফার্স্ট উইকে পারলে দেশে আসবেন নির্বাচনী প্রচারণার জন্য। সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।